নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে জন্মাষ্টমী। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের ওপরের রান্নাঘরটা তো পুরোপুরি নিরামিষ, মানে ওখানে এখনও রান্নাবান্না শুরু হয়নি। তাই ঠাকুরের যেদিন আমরা ভোগ দেই বা ঠাকুর পুজোর যেটুকু প্রয়োজনীয় কাজকর্ম সেগুলো সেদিন সেই রান্নাঘরেই করি। আর এই রান্নাঘরটায় অন্য সময় আমাদের একটু কয়েকটা জলের বোতল, গ্লাস, এই টুকিটাকি জিনিস থাকে। তাই সকালবেলা ওগুলো সব আগে সরিয়ে দিলাম, দিয়ে ভালো করে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। আর এই গ্যাসটা হচ্ছে ঠাকুরের জন্যেই নেওয়া, এটা পুরোপুরি নিরামিষ। তো লাস্ট রান্না হয়েছিল সেই পুজোর সময়, মানে এর আগে যে পুজো করেছিলাম, তারপরে আর হয়নি, যার জন্যে আজকে আবার এটা ব্যবহার হবে জন্য একটু ভালো করে মুছে নিচ্ছি। তবে আমি ভালো করে ঢেকে রাখি সব সময়, কারণ জানি যে এটা তো সহজে ব্যবহার হয় না, কোনো একটা বিশেষ পুজোর দিনেই হয়, সেজন্য ঢেকে রাখি যাতে ধুলোবালি না পড়ে। তো ভালো করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে স্নান করে ঠাকুরের কাজকর্ম শুরু করব। তো আজকে অনেক সকালে উঠেছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো এদিকের কাজকর্মগুলো করে নিয়ে তারপরে স্নানে যাব। আর এখন গ্যাস টেবিলটা যেহেতু একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে, তাই ময়দা, চিনি এগুলো যা যা এনেছিলাম সব গ্যাস টেবিলে উঠিয়ে দিলাম। আর এই যে আমার স্নানও হয়ে গিয়েছে। আর আমার মা, মানে আমার শাশুড়ি মা সকালবেলা স্নান করে তালের গোলাটা রেডি করতে এসেছে। আসলে মা তো উপোস থাকতে পারবে না, তাই সকালবেলা থেকে তাড়াতাড়ি করে স্নানটা করে এসছে, যেদিকে কিছুটা রেডি করে দিয়ে তারপরে চলে যাবে নিচে। আর এদিকে হিয়াজিয়া প্রাইভেট থেকে এসছে, দেখো ফুল, মিষ্টি, বেলুন অনেক কিছু নিয়ে এসছে। আর এই যে মার এদিকে তালের রসটা করাও হয়ে গেছে, এবার এটাকে ঝরা দেব। আর এটা না একটা আমার ওড়না, এই ওড়নাটা কোনোদিনই ব্যবহার করিনি। তো ঠাকুরের যখনই এরকম কাজ করি, তাল ঝরা দেওয়ার দরকার পড়ে, তো ওই ওড়নাটাই ব্যবহার করি। এটা আলাদা করে রেখে দিই ঠাকুরের জন্যেই। আর এখন দুধটা জাল দেব, ঘন করব, সেই জন্য না আগে কড়াইতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, তাহলে সহজে না কড়াইয়ের নিচে আটকে যায় না, খুব সুবিধে হয়। সেজন্য ওইদিকে তেলটা গরম একটু লাগিয়ে দুধটা গরম বসালাম। আর এখানে আমি মাঝে মাঝে একটু তালের শাঁসটা নেড়ে দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। তো দুধটা এদিকে জাল হতে থাকুক, অনেকটা সময় লাগবে। আর ওদিকে তালেরও জল না ঝরা অবধি কিছু করতে পারবো না, তো সেই জন্য এই ফাঁকে ভাবলাম যে ময়দাটা মেখে রাখি, কয়েকটা লুচি করব। তো পরে তো যখন তালের এদিকে শাঁসটা রেডি হয়ে যাবে, অনেকটা হাত মানে আমার আটকা হয়ে যাবে, তো এই জন্য আগে থেকে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে একটু তেল মাখিয়ে রেখে দিলাম।
আর এদিকে হিয়াজিয়া চলে এসছে ঠাকুর ঘরে, ফুল, বেলুন, তারপরে ওদের যা যা লাগবে আর কি সাজানোর সব কিছু নিয়ে রেডি। তো আমি আগেই বলেছিলাম আজকে সকাল সকাল স্নান করে নিবি, তো প্রাইভেট থেকে এসেই আগে স্নান করে নিয়েছে, নইলে জানে ঠাকুর ঘরে মা আসতে দেবে না। আমি ঠাকুর ঘর আগেই পরিষ্কার করে রেখেছি সকালবেলায়। তো স্নান করে দুই বোন চলে এসছে ঠাকুর ঘরের এই দিকটায়, আর ওদের পাপাকে দিয়ে সব বেলুনগুলো ফোলাচ্ছে। তো আমি আবার এদিকে চলে এসেছি, কারণ আমার এদিকে আজকে অনেক কাজ। আর এখানে দেখো তালের শাঁসটা একদম রেডি, মানে জল ঝরে গেছে, তো ওটা আস্তে করে তুলে নিলাম কাপড়ের থেকে, তোমার হাতা দিয়ে দিয়ে যতটা পেরেছি তুলে নিয়েছি। তো অনেকটা শাঁস হয়েছে আজকে। তো এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, অল্প করে বড়া করব তালের বড়া, আর বাকিটা দিয়ে করব তালের চাছি। তো যেটা দিয়ে বড়া করব ওটাতে না আগেই একটু চিনি দিয়ে রাখছি, কারণ চিনি থেকে প্রচুর জল ছাড়ে, সেজন্য আগে থেকে চিনিটা মেখে রাখলে যা জল ছাড়ার ছেড়ে যাবে, তারপরে একবারে ময়দাটা মেখে বড়া করতে পারবো। আর এইদিকে আমার দুধটাও ভালো ঘন হয়ে গেছে, তো মোটামুটি দুধটাকেও একটু ভাগ করে নিলাম, কিছুটা রেখে দিলাম তালের চাছি করার জন্যে, আর বাকি দুধে চিনি দিয়ে এটাকে ক্ষীর করে নেব। gopal ঠাকুর তো ক্ষীর খেতে খুব ভালোবাসে, সেজন্য একটু ক্ষীর করে আলাদা তুলে রাখছি, আর বাকি দুধটা দিয়ে তালের চাছি বানাবো। তো আমার আজকে ঠাকুরকে দেওয়ার প্রথম একটা আইটেম বলতে পারো রেডি হলো, সেটা হচ্ছে দুধের একদম ক্ষীর। তো এটা থাক, এবারে যাব পরেরটায়। পরে এবারে সবাই এখন করব হচ্ছে তালের ক্ষীর, মানে তালের চাছি যেটাকে বলে সবাই। তো এটা না অনেকেই দেখবে অনেক বাড়িতে ওটা হয় যে যখনই দুধ দেবে তখনই কেটে যায়। তো এটা না আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। মা বলে যে সবসময় তালের এই শাঁসটাকে নিয়ে বেশ অনেকক্ষণ কড়াইতে ভালো করে ভাজা ভাজা করবে, খালি কড়াইতে, তাহলে কি হয় যে এক্সট্রা জলটা থেকে সেটাও টেনে যাবে। আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখবে প্রায় টাইট হয়ে গেছে তখন চিনি দেবে। আগেই প্রথমেই চিনি বা দুধ কোনোটাই দেবে না, খালি তাতলো করে নাড়বে। তো আমার এখানে অনেকক্ষণ হয়ে গিয়েছিল, তাই এখন চিনি দিয়ে দিলাম। আর চিনি থেকে তো অল্প করে একটু জল ছাড়বেই, তাই এটাকে আবারও ভালো করে ভাজা ভাজা করছি। দেখো রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যখন দেখবে রংটা একটু চেঞ্জ হচ্ছে, কালচে রং হয়ে এসছে, তখন বুঝবে যে রেডি। তখন এটাতে দুধ বা ক্ষীর যে যেটা দেয় সেটা মিশিয়ে নেবে, তাহলে আর সহজে কিন্তু তাল কখনোই কেটে যাবে না। অনেক সময় কিন্তু তালে দুধ দিলে কেটে যায়, তো এইভাবে করলে কখনোই তালটা কাটবে না। তো এটা একটা টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আমার এদিকে তালের চাছিটাও রেডি হয়ে গেছে। তালের চাছি রেডি করতে বেশিক্ষণ সময় লাগে না, তালটা যদি রেডি করাই থাকে। আর দুধটা দেওয়ার পরে আর আলাদা করে এটাকে জাল দেওয়ার দরকার পড়ে না, কারণ দুধটা তো আমি প্রথমেই একদম ভালো করে ক্ষীর করে রেখেই দিয়েছিলাম।
তো এদিকে এটাও হয়ে গেছে। আর এই যে কড়াইগুলো, এগুলো মাজা যে কি কষ্ট। একটা হচ্ছে দুধের ক্ষীর, একটা চাছি, কড়াইতে একেবারে শক্ত হয়ে আটকে গেছে। তো এগুলো আগে ভালো করে মেজে একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো, আগের থেকে যে আমি চিনি দিয়ে রেখেছিলাম অনেকটা জল ছেড়েছে, একবারে প্রয়োজন মতন যেটুকু দরকার ময়দাটা দিয়ে দিলাম। আর এটাই যদি আমি এক ময়দা আর চিনি একসঙ্গে দিতাম না, তাহলে দেখতে মাখার কিছুক্ষণ পরে যখন আবার বড়া ভাজতে আসবো তখন দেখবো আবার গোলাটা মনে হচ্ছে পাতলা, আবার ময়দা দিতে হতো। ওই জন্যে আগের থেকেই আমি চিনিটা দিয়ে রেখেছিলাম, যাতে একবারে যা জল ছাড়া ছেড়ে যাবে, একবারে আমার গোলাটা মাখা ঠিক হয়ে যাবে। তো আজকে ফ্রাইং প্যানে বসিয়েছি, নইলে পরে না এই বড়া যদি আমি এমনি নর্মাল কড়াইতে বসাই প্রচণ্ড আটকে যায়, খুব মুশকিল হয় ভাজতে। আর আজকে এই ফ্রাইং প্যানের কড়াইটা, ইন্ডাকশান ওভেন, এগুলো না একদম নতুন, মানে এগুলো আমি এখনও ব্যবহার করিনি, আজকে ফার্স্ট ব্যবহার করলাম। সেজন্যই ভাবলাম যে জিনিসগুলো যখন ব্যবহার করিনি তো প্রথম কাজটা একটুখানি ঠাকুরের কাজ দিয়েই শুরু করি। সেজন্যই আজকে প্রথম ঠাকুরের রান্না করার জন্যই আজকে ইন্ডাকশান ওভেন, তারপরে মাই ফ্রাইং প্যানের কড়াই, এগুলো সব বের করলাম যে আজকে ঠাকুরের কাজ দিয়ে শুরু করি, তারপরে তো হয়তো আমাদের ঘরের কাজে এগুলো চলে যাবে। আর এক ফাঁকে আসলাম এদিকে ঘরটা দেখতে, যে ঠাকুর ঘরটা কেমন সাজিয়েছে ওরা, এত সুন্দর করে সাজাচ্ছে না, ভালো লাগছে। আর কি হয় বলো তো, মেয়ে দুটো প্রত্যেকবার যখন আমি এদিকে ঠাকুরের রান্না করি এসে আমাকে খুব বিরক্ত করে, বলে মা কিছু করতে দাও। এবারে এই দিকে কোন কাজটা ওদের দেবো বলো, এদিকে না দিলে তখন আবার মন খারাপ করে। তো ওই জন্য এবার বলেছি তোরা তোদের মত মন মতন করে ঠাকুর ঘর সাজা, আমি কিচ্ছু বলবো না। তো যার জন্যে না এবার ওই দিকটায় বেশি ব্যস্ত আছে, আর রান্নাঘরে এসে আমাকে একটু মানে বিরক্তটা কম করছে, কারণ ওটা নিয়েই ওরা প্রচণ্ড ব্যস্ত। তাই এদিকে আমার লুচি ভাজাও হয়ে গিয়েছে, আর এখন ঠাকুরের প্লেটগুলো এক এক করে সাজাই। আর ছোটোবেলায় জানো তো আমি আর দিদিভাইও এই তোমার জন্মাষ্টমীটা করতাম, বেশি দিদিভাই ছিল আর আমি তো ছোট ছিলাম তখন, দিদিভাইয়ের সঙ্গে সঙ্গে থাকতাম, মানে দিদিভাই যেটা বলতো সেটা করে দিতাম অনেক ছোটোবেলায়। আর মা সব আমাদের সাথে সাথে সাজিয়ে গুছিয়ে দিত, বলে দিত কিভাবে কি করতে হবে। তো তখন থেকেই আমাদের এই জন্মাষ্টমীটা করা, তো এখনও সেজন্য ভালো লাগে করতে, ছোটোবেলার সব থেকে করি তো এখনও খুব ভালো লাগে করতে। আর এখন এই যে ঠাকুরদের জন্য সব কিছু বেড়ে নিচ্ছি, আর এই যে আমার দোতলার রান্নাঘরে রান্না করছি, এবারে এগুলোকে নিয়ে নিয়ে আবার ঠাকুর ঘরে যাওয়া, এটা একটা বিশাল ঝামেলা জানো, সিঁড়ি বেয়ে ওঠা আর নামা। তবে মেয়ে দুটো আমাকে অনেক হেল্প করছে গো আজকে সারাটা দিন, এই যে বারে বারে ডাকছি এটা নিয়ে যা কি এটা দিয়ে যা, অনেকবার মেয়েগুলো সেই সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে।
আর আমার এদিকে শাড়ি পরা হয়ে গিয়েছে। আর দেখো যেহেতু আমি আজকে উপোস আছি, মেয়ে দুটো একটু পরপর এসে জল দিয়ে যাচ্ছে যাতে মার শরীর খারাপ না হয়। তো শাড়িটা পরে নিলাম, যতই হোক না তো আর ঠাকুর পুজো করা যায় না, তো শাড়ি পরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর হিয়াজিয়া কিন্তু এই ভিডিওটা করেছে যে তোমাদেরকে দেখাবে ওরা কেমন সাজালো। এখানে আবার দেখতে পাচ্ছি হ্যাপি বার্থডেও লিখেছে, সত্যি খুব সুন্দর হয়েছে সাজানোটা। আর এই যে আমার ঠাকুরের গিফট বালিশ আর তোষক, কাল সেদিন তো তোমাদের দেখালাম যে কাভারটা ধুয়ে দিয়েছিলাম, তো ওরা একটু ভালো করে ওয়ারটা লাগিয়ে দিক, তারপরে সিংহাসনে পাতবো। একদম মাপ মতন হয়েছে জানো, আমি একটু ভয় পাচ্ছিলাম যে ছোট হবে না বড় হবে, কিন্তু একদম ঠিক হয়েছে। আর কোল বালিশ দুটো আমি প্রথমে পেছনে দিয়েছিলাম, কিন্তু হিয়া জিয়া বারে বারে বলছে মা সাইডে দাও, তো ওদের কথা শুনে সাইডেই দিলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট gopal। এই gopal ঠাকুরটা আমাকে একবার আমার শাশুড়ি মা এনে দিয়েছিল, কিন্তু আমি প্রতিষ্ঠা করিনি, কারণ অনেক নিয়মকানুন আছে gopal ঠাকুর বাড়িতে প্রতিষ্ঠা করলে। আর আমি সত্যি কথা বলতে এখনও সেই সময়টা পাই না, সেই জন্য এখনও প্রাণ প্রতিষ্ঠা করিনি। আমার আলমারিতেই থাকে শোকেসে। তো আজকে এই বিশেষ দিনটাতে একটু নিয়ে আসলাম যে ঠাকুর একটু থাকুক বসুক, ভালো লাগে। কিন্তু আসলে আমার সিংহাসনে যে রাধা মাধব আছেন ওনাদেরই প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, নিত্য পুজো তাদেরকেই দেওয়া হয়। তো আজকের এই পুজোটাও তাদেরকেই দিচ্ছি, কিন্তু সামনে একটু gopal ঠাকুরকে রাখলাম। এর মধ্যে থেকে হয়তো অনেক ভুল ত্রুটি বা নিয়ম কানুনের মধ্যে পড়ে যাব, কিন্তু সত্যি বলছি আমি এত নিয়ম কানুন জানি না, কি করতে হয় না করতে হয় এত জানি না। আমি শুধু এইটুকু জানি যে আমি ভক্তি ভরে মন থেকে ভালোবেসে যেটুকু পারি করি, হয়তো নিয়মের বাইরেও অনেক কিছু হয়, সেটা ভগবান হয়তো আমি জানি আমাকে ক্ষমা করে দেবে। আমি সত্যি বলছি রোজ পুজো দেওয়ার পরে ভগবানকে একটাই কথা বলি যে ঠাকুর সবার মঙ্গল করো, আর আমি যেটুকু ফুল জল দিয়েছি তুমি গ্রহণ করো, কোনো ভুল হলে ক্ষমা করে দিও। তো এদিকে ফল কাটতে বসেছি, পাঁচ রকম তিন তিন রকম না হয় সাত রকম দিতে হয়, আজকে ছয় রকমের হয়ে গিয়েছিল, ওই জন্য পরে আর কলাটা দিলাম না। আর আপ তোমার পেয়ারাটা আমাদের বাড়ির, তো ওটা তো দিতেই হবে ঠাকুরকে, একটু বাড়ির গাছের ফল বলে কথা। তো এখন সব রেডি হয়ে গিয়েছে, ঠাকুরদের সামনে ভালো করে গুছিয়ে দেই। আর আজকে সব ঠাকুরকেই আমি দেব, কারণ সত্যি বলতে দেখো রোজের পুজোতে না বেশিরভাগ দিনই তো ওই নকুলদানা, নয়তো একটু ফল আর নয়তো মিষ্টি, এর থেকে বেশি কিছু তো দেওয়া হয় না। তো আজকে যখন অনেক কিছু রান্না করেছি তো সব ঠাকুরই খাক, সেই জন্য সমস্ত ঠাকুরকে আমি সুন্দর করে গুছিয়ে দিলাম যে ঠাকুর আজকের দিনটা তোমরা সবাই মিলে খাও।
আর এই সমস্ত রেডি করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন সবার আগে পুজোতে বসি। পুজো বলতে দেখো আমি আমার কাছে একটা জন্মাষ্টমীর জন্যে যে বই পাওয়া যায় পাঁচালি, সেটা আছে, সেটাই ঠাকুরের সামনে বসে পড়বো। এই তো, আর তো বিশেষ কোনো নিয়মকানুন আমি জানি না। ঠাকুরের সামনে দিলাম সমস্ত কিছু দিয়ে, ওই বইয়ের মধ্যে যা যা লেখা থাকে সেইগুলোই পড়বো। কৃষ্ণের অষ্টশত নাম আছে, আরও অনেক কিছু আছে, তো ওগুলোই পড়বো। তারপরে সবাই মিলে প্রসাদ খাওয়া। আর সত্যি কথা বলতে কি, লক্ষ্মী ঠাকুরের পাঁচালি যেমন রোজ পড়া হয় তাই ওটা মুখস্থ হয়ে যায়, কিন্তু এটা তো রোজ পড়া হয় না, সেই বছরে একবার, সেজন্য পড়তে গিয়ে অনেকবার থেমে থেমে পড়তে হচ্ছিল।
কি উদরে সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে। পূর্বকালে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। ধরাও বিস্ময় হয়ে সেই দুরাচার পৃথিবীকে তলনা করিল বহুবার।
আর আর কালকে বাজারে জানো তো এত সুন্দর সুন্দর সমস্ত কিছু বিক্রি হচ্ছিল, ঠাকুরদের তোমার ড্রেস, মুকুট, এত সুন্দর সুন্দর গয়না, কি যে ভালো লাগছিল গোপালের সেই সমস্ত ড্রেসগুলো দেখতে, মনে হচ্ছিল যেন সব কিনে নেই। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়েছি। আর আমি কিছু টুকটাক ঠাকুরের বাসন মেজে ভাবলাম কমিয়ে রাখি। সত্যি কথা বলতে এখন আর শরীর দিচ্ছে না, মনে হচ্ছে কখন গিয়ে স্নান করে একটু রেস্ট নেব। তো আজকে রান্নাঘরটারও সাংঘাতিক অবস্থা, পরিষ্কার যে কখন হবে নিজেও জানি না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।